আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আমি একজন ছোট্ট খামারি উদ্যোক্তা, ছোট্ট খামার করে আলহামদুলিল্লাহ আমি লাভবান। যারা আমার মতো উদ্যোক্তা হতে চান এবং নিজে করতে চান, যারা অনেকেই পড়াশোনা শেষ করে নিজে কিছু করার চেষ্টা করতেছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে ভাই, আপনি আমার মতো উদ্যোক্তা হন এবং নিজে শুরু করেন, অল্প টাকা দিয়ে শুরু করেন। তো আজকে আমি অল্প টাকা দিয়ে শুরু করেছি, আলহামদুলিল্লাহ। মোটামুটি আমার ছোট্ট খামার থেকে আমি গরু লালন পালন করে প্রত্যেক বছরে আমি ভালো টাকার গরু বিক্রি করেছি, বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। আজকের যে খামারে আমার প্রায় যে গরুগুলো আছে সে গরুদের আমি যে খাবারগুলো তৈরি করে খাওয়াই সেই খাবারটা নিয়ে আলোচনা করব। আর যারা করতে চান অবশ্যই আপনি খাবার সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু খাবারটা নিজে তৈরি করে যদি খাওয়াতে পারেন তাহলে সেই খাবারে কম খরচ হয় এবং সময় কম লাগে, আর আপনি অল্প সময় লাভবান হবেন। তো আজকে যে আমি খাবারটা তৈরি করতে হচ্ছি সেটা হচ্ছে যে 8 থেকে 10 কেজি খের ছোটো ছোটো করে কেটে এই খাবার খের দিয়ে আমি একটা খাবার তৈরি করব। আমার 5টা গরুকে আমি আজকে খাবারটা তৈরি করে খাওয়াবো। যেহেতু ছোটো গরু, যে গরুগুলো আমি দেশি গরুর মাঝে বীজ দিয়ে পেয়েছি, আর এই বীজের বাছুরগুলো এই খাবারটা অনেক সুন্দর করে খায়। আর এই খাবারটা আমি দীর্ঘদিন যাবৎ খাওয়াইতেছি, আলহামদুলিল্লাহ আমার গরুর মাঝে কোনো সমস্যা হয়েছে না। তো এই খাবারটা তৈরি করতে যে যে জিনিসগুলো লাগে আমি খাওয়াইতেছি। তা আপনারা অবশ্যই যারা আমার মতো উদ্যোক্তা হতে চান এবং ছোট্ট খামারি হতে চান, তো অবশ্যই চেষ্টা করবেন যেভাবে খাওয়ার জন্য। এভাবে খাওয়াইতে পারলে আপনার খরচও কম হবে, সময়ও কম লাগবে, আর গরুর স্বাস্থ্য ভালো থাকবে। যে 8 থেকে 10 কেজি খের দিয়ে যে আমি খাবারটা তৈরি করব, সেই খাবারটা এক হিসাবে দানাদার খাবার আমি মনে করি যে আমি খাওয়াইতেছি, এটা আমি নিজেই তৈরি করেছি। আর খাবার সম্পর্কে অবশ্যই আপনারা গরু সম্বন্ধে যদি ভালো প্রশিক্ষণ নেন, অবশ্যই খামার খবর সম্বন্ধে আপনাদের ভালো একটা ধারণা থাকবে, যেহেতু আমি করতেছি। তে 8 থেকে 10 কেজি খের দিয়ে যে খাবারটা তৈরি করব সেটা আমি ছোটো ছোটো করে খের কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই খাবারটা আপনি ভালো করে বসি বা 4 থেকে 5 কেজি বসি, এর মাঝে আপনি দিতে পারেন যে ভুট্টা দিতে পারেন, কুড়া দিতে পারেন। ভুট্টা প্রায় 2.5 থেকে 3 কেজি, কুড়া 2 কেজি বা খৈলও আছে প্রায় আধা কেজির মতো খোল দিতে পারেন। এর মাঝে ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে। যেহেতু যে ক্যালসিয়াম এবং ভিটামিন যদি আপনি এই খাবারের মাঝে মিশিয়ে খাওয়াতে পারেন তাহলে খাবারটা অনেক সুস্বাদু হয়। আমি মনে করি যে গরুগুলো অনেক সুন্দর করে খায়। আর এই খাবারটা খেলে আলহামদুলিল্লাহ গরুর অনেকেই মনে করেন যে অনেক গ্যাস হয়, এরকম কোনো সমস্যা আমার গরুর মাঝে হয়েছে না। তে খাবারটা খাওয়াইতেছি আমি। তো খাবারটা যদি আপনি ভালো করে এভাবে তৈরি করে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আপনিও লাভবান হবেন। আর খাবারটা তৈরি করতে একটু পরিশ্রম হয়, যদি আপনি পরিশ্রম করতে পারেন তো অবশ্যই আমি মনে করি যে আপনি আমার মতো ছোট্ট খামার করে লাভবান হবেন। তাই আমার খামারের মাঝে আমি এর আগের বছরেও আমি প্রায় কিছু টাকার গরু বিক্রি করেছি। আর বর্তমানে আমার যে গরুগুলো আছে আমি সামনে ঈদের কিছু বিক্রি করব। আর এর ভিতরে আমার কিছু গরু বাছুর দেবে, যে বকনা যে বাছুর, এই বাছুরগুলো সব গরুদের আমি এই খাবারটা নিজে তৈরি করে খাওয়াই। আর খাবারটা তৈরি করতে আপনার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে, যেহেতু আমি প্রতিদিন খাবারটা দিই। তো এই খাবারটা যদি এসব কিছু সব কিছু দিয়ে আপনি প্রতিদিন যদি খাবারটা সুন্দর করে ভালো করে মিশিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে প্রায় 10 থেকে 15 কেজির মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে আধা ঘন্টা সময় যদি আপনি রেখে দেন, তাহলে দেখা গেছে এই খাবারটা খের পানিতে ভিজে বা বসি, কোড়া, খোল, ভুট্টা এবং ক্যালসিয়াম ভিত্তিক একটা সুন্দর একটা খাবার হয়, নরম একটা সফট একটা খাবার হয়, যে খাবারগুলো গরু অনেক সুন্দর করে খায়। তাই ইনশাল্লাহ আমি এই খাবারটা আমার ছোট্ট খামারের গরুদের খাওয়াই আমি মোটামুটি অনেক লাভবান। তাই আমি চেষ্টা করতেছি যে এই বছরের ভিতরেও আমি ভালো টাকার গরু বিক্রি করার জন্য। তাই ইনশাল্লাহ এভাবে আপনারা খাওয়াতে পারেন এবং নিজে তৈরি করতে পারেন। একটা কথা বলতে চাই যে যারা করতে চান তাদেরকে একটা কথা আমি বারবার করে বলি যে ভাই, আপনি অল্প টাকা দিয়ে শুরু করেন, আপনি যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, সে অবস্থায় যে কাজ করতে পারেন সেটা শুরু করেন, নিজেকে নিজে শিখেন এবং নিজে পরিশ্রম করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি যে কোনো কাজ করে আমার মতো লাভবান হতে পারবেন। আর আমাদের শিক্ষিত ভাইদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু আমাদের সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি না টাকার জন্য। ইনশাল্লাহ তাই বলতে চাই যে আপনি কাজে লেগে যান, কে কি বলবে সেটা না ভেবে নিজে কাজ করেন, নিজে পরিশ্রম করেন, নিজের যা কিছু আছে তা নিয়ে ইনশাল্লাহ কাজে লেগে যান, পরিশ্রম করেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আস্তে আস্তে আপনার মতো এগিয়ে যাবেন।